স্বাগত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন জেএস টায়ার নিবেদিত সড়ক সুরক্ষা জীবন রক্ষা অনুষ্ঠানে। একটি দেশের উন্নয়নের চাকা সচল রাখতে যেমন উন্নত যোগাযোগ ব্যবস্থা প্রয়োজন, তেমনি প্রয়োজন সেই পথে মানুষের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা। প্রতি বছর সড়ক দুর্ঘটনায় বহু মূল্যবান জীবন ঝরে যায়, বহু পরিবার হয় ক্ষতিগ্রস্ত। সরকার দু হাজার পঁচিশ সালের মধ্যে সড়ক নিরাপত্তা পরিস্থিতি উন্নয়নের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, কিন্তু সেই লক্ষ্য অর্জনে আমাদের বর্তমান অবস্থান কি, চ্যালেঞ্জগুলো কোথায় এবং এর টেকসই সমাধানই বাকি, এসব বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আজ স্টুডিওতে আছেন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী এবং জেএস টায়ারের প্রধান নির্বাহী কর্মকর্তা সুদীপ্ত গোস্বামী, এবং আরও আছেন বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক ও যোগাযোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান। আপনাদের তিনজনকে আজকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমি মোজাম্মেল হক চৌধুরী আপনার কাছে আসতে চাই যে একটি সরকারি হিসেব মতে শুধুমাত্র গত মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসেই সড়ক দুর্ঘটনা ঘটেছে চারশো পঁয়ত্রিশটি এবং এতে নিহত হয়েছেন চারশো নয় জন। আপনার কাছে জানতে চাই যে সরকার কর্তৃক নির্ধারিত নিরাপদ সড়ক দু হাজার পঁচিশের যে লক্ষ্যমাত্রা আছে, এটি অর্জনে পরিবহন খাতের পক্ষ থেকে কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে?
দেখেন, আসলে আপনি যে লক্ষ্যমাত্রার কথা বলছেন, এখন আমরা প্রায় পঁচিশ সালের শেষ সময়ে এসে দাঁড়িয়েছি।
হুম
এই লক্ষ্যমাত্রাটা আসলে নির্ধারণ কখন হয়েছে, যদি আমরা একটু পেছনে যাই দেখতে পাই এটা দু হাজার দশ সালে এই লক্ষ্যমাত্রাটা বিশ সালের জন্য স্থির করা হয়। বিশ সালে যখন আমরা এই লক্ষ্যমাত্রা অর্জন করতে ব্যর্থ হই, তখন এটা পঁচিশ সাল পর্যন্ত সম্প্রসারণ করা হয়। আমরা আমাদের এখন পর্যন্ত তথ্যপাত্র যা আছে এটা হয়তো আমাদেরকে আগামী তিরিশ সাল পর্যন্ত সময় দেয়া হবে। এখন কথা হচ্ছে আমরা কিন্তু একটা বড় সময় পার করে এসেছি। আমাদের যে লক্ষ্যমাত্রা জাতিসংঘ কর্তৃক নির্ধারিত যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা একটা বড় সময় কিন্তু আমরা পার করে এসেছি। আর যদি আমরা তিরিশ সাল পর্যন্ত সময় পাই তাহলে কিন্তু আমরা পাঁচ বছরের জন্য সময় পাবো। ইতিমধ্যে আপনার প্রতিবেদনে বলছেন আমরা পঁচিশ সালে আমরা শেষ সময়ে এসে দাঁড়িয়েছি। আচ্ছা, শেষ সময়ে আমাদের আসলে আমাদের যে লক্ষ্য স্থির করা হলো, এই লক্ষ্যের সাথে সাথে কিন্তু আমরা দু হাজার দশ সালের দিকে একটা এসটিপি তৈরি করেছিলাম, যেটাকে আমরা কৌশলগত পরিবহন পরিকল্পনা বলি। আসলে কৌশলগত পরিবহন পরিকল্পনা আসলে কী ছিল, আমরা ওই ওই কৌশলগত পরিবহন পরিকল্পনার কোন অংশে আছি।
হুম
এই কৌশলগত পরিবহন পরিকল্পনায় প্রধান প্রাধিকার ছিল পথচারী, যেটা আমার আমার সড়ক দুর্ঘটনার প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি। আমাদের যে তথ্য উপাত্ত বা সরকারি যে তথ্য উপাত্ত, বুয়েটের যে গবেষণা, সব মিলিয়ে আমরা দেখতে পাই আমাদের প্রাণহানির পঞ্চাশ শতাংশ পথচারী মারা যাচ্ছে। এখন পথচারী মারা যাওয়ার জন্য এসটিপিতে যেটা কৌশলগত পরিবহন পরিকল্পনায় ছিল প্রধানতম প্রায়োরিটির জায়গা ছিল নিরাপদ পথচারী যাতায়াতের ব্যবস্থা করা, এটার জন্য নিরাপদ ফুটপাত ও উড়াল পথ, আন্ডারপাস এসব ব্যবস্থা করা।
হুম হুম
এখানে আমরা আসলে অর্জন কি করেছি? আমরা যদি এখানে দেখতে পাই, বাংলাদেশের জাতীয় মহাসড়কগুলোতে দেখলে কোনোটাতেই ফুটপাত নেই। যদি আমরা শহরগুলোতে দেখি, কিছু কিছু জায়গায় ফুটপাত আছে, কিছু কিছু জায়গায় ফুটপাত আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারছি না, কিছু কিছু জায়গায় ফুটপাত নেই।
এবং ফুটপাত যা আসলে আছে সেগুলোর উপরে আসলে আমরা দেখতে পাই যে দোকান। হুম হুম
তাহলে আমরা প্রধানতম যে পিলার, এই জায়গাতে আমরা একটা হোঁচট খেয়েছি। আমরা দ্বিতীয় জায়গায় যদি যাই, আমাদেরকে সাইকেলের জন্য আলাদা একটা লেনের কথা বলা হয়েছে। সাইকেলের লেনকে আমরা কোথাও করেছি? করতে পারিনি, করিনি। আচ্ছা, এই এখন দুই দুই নম্বর, তিন নম্বরে যদি আমরা আসি, এরকমভাবে যদি এক একটা পিলারগুলো আমরা পার করে করে আসি, দেখবো একেবারে আমরা শূন্যের কোটায় আছি। যদি আমরা যানবাহনের ফিটনেস প্রদানের যে আধুনিকতম সিস্টেম পৃথিবীর দেশে দেশে আছে, সেটা বাংলাদেশে সংযুক্ত করার কথা বলা হয়েছে। এখানে আমরা আমাদের অর্জন কি যদি বলি, আমাদের এখানেও কিন্তু অর্জন নেই। তারপরে যদি আমরা বলি চালক তৈরির যে প্রক্রিয়া, চালক তৈরির প্রক্রিয়ায় চরম একটা গলত আছে।
হুম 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 হুম
এখনো পর্যন্ত আমরা ওস্তাদের কাছ থেকে শিখছি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিআরটিএ বা সড়ক পরিবহন মন্ত্রণালয় এখনো পর্যন্ত চালকদের প্রশিক্ষণের জন্য একটা মডিউলও তৈরি করতে পারেনি। যে সমস্ত ড্রাইভিং স্কুলগুলো তারা নিবন্ধন দিচ্ছে, এগুলোর কোনো তদারকি তারা করছেন না।
জি,
এই স্কুলগুলো হাজারো সমস্যায় জর্জরিত এবং এই স্কুলগুলোতে কি শেখানো হচ্ছে সেটাও কিন্তু মনিটরিং করা হচ্ছে না।
সেটা আসলে একটা সন্দেহের জায়গা রয়ে যায়।
এবং
আমি আপনার কাছে আসবো মোজাম্মেল হক চৌধুরী, আমি একটু আসতে চাই যে সুদীপ্ত গোস্বামী আপনার কাছে, যে সড়ক দুর্ঘটনার একটি বড় কারণ অনেকেই মনে করে যে নিম্নমানের এবং পুরনো টায়ার। আপনার কাছে জানতে চাবো যে কেন জেএস টায়ার আসলে সড়ক নিরাপত্তা ক্যাম্পেইনের সাথে যুক্ত আছে?
আসলে এটা এই এই টপিকটা যেটা আমরা আলোচনা করছি, আনফর্চুনেটলি কিছু চিন্তাধারা আছে, সেটা হচ্ছে এটা এটা আমরা বছরে একদিন এটা নিয়ে কথাবার্তা বলি, একটু আলোচনা হয়, তারপরে আবার আমরা জেকে সেই সেই জায়গায়। তো আমাদের আমরা একজন রেসপন্সিবল কর্পোরেট সিটিজেন, জেস্টার হচ্ছে একজন রেসপন্সিবল কর্পোরেট সিটিজেন। আমরা সোসাইটির মধ্যে যখন থাকি তখন বিজনেস কিন্তু সোসাইটির বাইরে নয়,
হুম হুম
তো সেখানে মানুষজন নেই কাজ কারবার। তো সেখানে বিভিন্ন জিনিস আছে যার উপরে ডিপেন্ড করে সেফটি। তার ওয়ান অফ the ইয়ে হচ্ছে ভেহিকলসের জন্য টায়ার অবভিয়াসলি, কারণ টায়ারের যে মান বা যেভাবে যেভাবে টেকনোলজি, এটা তো ওটা টেকনিক্যাল প্রোডাক্ট, তো সেখানে তার কোয়ালিটি বা টেকনিক্যাল যে গুণগান ইয়ে আছে সেগুলো আমরা মেনটেন করি, মানে অফ the highest standards, কারণ সেখানে কোনো কম্প্রোমাইজের সুযোগ নেই। বাট কোনো একটা বিষয়, কোনো একটা পার্টিকুলার জিনিসকে যদি আমরা সেফটি বা এই সড়ক দুর্ঘটনার জন্য ভাবি, আমার মনে হয় সেটা বোধহয় ঠিক হবে না। মানে ফুল ইকোসিস্টেমটাকে ঠিক করা দরকার।
হুম
এই যে আমরা অ্যাক্সিডেন্টের কথা বলি যে এরকম হয়েছে, এটা কিন্তু খালি কিছু নাম্বার না, আমরা একটা স্ট্যাটিস্টিক্সে মোস্ট অফ the Times ওটাকে ইয়ে করে ফেলি যে নাম্বার হিসেবেই গুনি, বাট আমরা কখনো কি ভাবি যে এর একটা প্রচুর সোশিও ইকোনমিক একটা ইম্প্যাক্ট আছে?
নাম্বার হিসেবে।
জাস্ট ইম্যাজিন একটা পরিবার, একটা ফ্যামিলি, সেখানে একজন অ্যাক্সিডেন্ট হয়ে হয়তো মারা গেছেন, তার যে ইম্প্যাক্ট, এটা তো আমরা ভাবিই না কখনো। একটা কিছু, এটা জাস্ট একটা আমাদের কাছে নাম্বার, বাট এর পরের যে impact on the society and on the, সেইগুলো নিয়ে ভাববার বিষয় আছে।
hmm hmm
একটা ইকোসিস্টেম ক্রিয়েট করার ব্যাপার আছে, সেখানে ড্রাইভার যারা পথে হাঁটে, ইনফ্রাস্ট্রাকচার, গভর্নমেন্ট রেগুলেশনস এটসেট্রা, এই সব মিলিয়ে একটা জিনিস। তো সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে যেটুকু ইয়ে করা হচ্ছে যে বেস্ট টেকনোলজিটাকে দেওয়া কাস্টমারের কাছে, তো সেটা আমরা চেষ্টা করে থাকি সবসময়।
জি, আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান আপনার কাছে জানতে চাই যে অনেকে আসলে যে দেশের যে বড় বড় সড়ক দুর্ঘটনাগুলো হচ্ছে এগুলোর পিছনে প্রধান কারণ হিসেবে দেখছেন যে সড়ক নকশার ত্রুটি, ট্রাফিক ব্যবস্থাপনার ঘাটতি এবং চালকদের প্রশিক্ষণের অভাব। আপনার কাছে আসলে কি মনে হয় যে কোন কারণটা আসলে সবচেয়ে বেশি প্রভাব ফেলছে?
ধন্যবাদ আপনাকে। দেখেন, আমি প্রথমেই যেটা বলবো যে আসলে আমাদের নিরাপদ সড়কের যে আন্দোলন বা স্লোগান আমরা বলি, অনেকটা এটা প্রতিশ্রুতি এবং দিক নির্দেশনার মধ্যে আটকে গেছে। আমরা অনেকটাই আত্মতৃপ্তি এবং একই সাথে ভুল নীতির পথে আছি।
হুম হুম
আমাদের ধারণা হচ্ছে সড়ক তো অনেক চকচকে বানিয়েছি, চার লেন বানিয়েছি, এক্সপ্রেসওয়ে, সুপার হাইওয়ে বানিয়েছি, দুর্ঘটনা এমনি এমনি কমে আসবে। যদি তাই হতো, ভাই যেটা বলছে ইকোসিস্টেম, তাহলে অন্যান্য দেশ আসলে ইকোসিস্টেম নিয়ে কাজ করতো না, শুধু অবকাঠামোর পিছনেই দৌড়াতো।
হুম হুম হুম
আমরা আসলে বিগত এক যুগে অবকাঠামোর পিছনে দৌড়িয়েছি, কিন্তু সড়ক দুর্ঘটনার যদি আমি বড় দুটি কারণ ধরি, তার মধ্যে একটি হচ্ছে অনিরাপদ যানবাহন, আর একটা হচ্ছে অনিরাপদ বা অদক্ষ চালক। তো সেই জায়গায় আমাদের কোনো অগ্রগতি নেই। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন সড়ক কতটুকু নিরাপদ হলো, আমি বলবো যে বৈধ যানবাহন বা বৈধ চালক তাদের জন্য এটা নিরাপদ হয়নি। তবে অবৈধ যানবাহন, অবৈধ চালকের জন্য সড়ক অনেকটা নিরাপদ হয়েছে। কারণ সড়কে যে তারা নামছে কোনো কাগজপত্র লাগছে না, না লাগছে ফিটনেস সনদ, না লাগছে ড্রাইভিং লাইসেন্স, না লাগছে নিবন্ধন, তারা চলে যাচ্ছে।
এবং কেউ কোনো রুলসও ফলো করছে না।
এক্স্যাক্টলি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, খুবই দুর্ভাগ্যজনক আমি বলবো এই জাতির জন্য, যে আমাদের এই অবৈধ যানবাহন ঘিরে এখন সবচেয়ে আমি মনে করি এই যে ব্ল্যাক মানি বা কালো টাকা বিনিয়োগের সবচেয়ে বড় খাত হচ্ছে এখন অবৈধ যানবাহন।
হুম হুম
অটোরিকশাগুলো যেভাবে সড়কে নেমেছে, আমি তো দেখি যে ফ্লাড গেটটা ওপেন করে দেওয়া হয়েছে, বন্যার পানির মতন সড়কে অটোরিকশা আসছে।
এবং এটা এখন আর সহজ অঙ্ক নাই। আমরা নিরাপদ সড়কের কথা এখানে বলতেই পারি, যেহেতু আমরা অনেকদিন ধরে এই সেক্টরে কাজ করি, আমার কাছে মনে হয় এটা অনেকটা এখন আকাশ কুসুম ভাবনা। আমরা যদি আকাশে এখন যদি কুসুম বা ফুল ফোটাতে পারি তাহলে এই নিরাপদ সড়কও করতে পারবো, আমাদের এইভাবে বুঝতে হবে।
হুম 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 হুম
কারণ অঙ্কটা এখন এত সহজ না, এটা এতটাই উচ্ছৃঙ্খল একটা পরিবহন ব্যবস্থাপনা হয়ে গেছে, এখানে কোনো বিজ্ঞান বা ব্যাকরণ খুঁজে পাবেন না। এবং আমাদের যে পরিসংখ্যান আমরা দেখি, সেই পরিসংখ্যানও বলছে যে আসলে সড়ক নিরাপদ হয়নি। এবং আমি যেভাবে দেখি আসলে বিজ্ঞানসম্মত যতগুলো উদ্যোগ নেওয়া হয়েছে প্রত্যেকটা জায়গায় আমরা হোঁচট খেয়েছি। যখনই আমরা অর্থনৈতিক লাইফ বা ইকোনমিক লাইফ ঠিক করতে গিয়েছি, প্রজ্ঞাপনও জারি হয়েছে, সেই প্রজ্ঞাপন স্থগিত হয়ে গেছে, সরকারকে ব্যাকট্র্যাক করতে হয়েছে। আমরা আনফিট গাড়ি ঘোষণা দিয়ে আমরা বলছি যে কালকে থেকে আনফিট গাড়ি বন্ধ, পরের দিনই সমস্ত যানবাহন বন্ধ, সড়কে তারা নামছেই না এবং তারা দাবি করছে।
এবং আন্দোলন করছে তারা।
এবং একটা নিরাপদ সড়কের জন্য আমি যেটা বললাম ইকোসিস্টেম, তার মধ্যে একটা হচ্ছে আমরা বলি এডুকেশন বা অ্যাওয়ারনেস, তার সাথে প্রকৌশল দিক আছে, সেখানে যানবাহন আছে, সড়ক আছে, যেটা আমরা বলছি অবকাঠামো, এবং শেষ যেটা বিষয় সেটা হচ্ছে আমার একটা আধুনিক আইন এবং আইনের প্রয়োগ লাগবে।
হুম হুম
এটা শুধুমাত্র কেতাবে থাকলে হবে না, এটা প্রয়োগ করতে হবে। সে জায়গায় আমাদের যে অধ্যাদেশ তিয়াত্তরের, সেটাকে আমরা চাইলাম যে একটা আধুনিক আইন হবে। আপনি জানেন দুই হাজার আঠারোতে যে নিরাপদ সড়কের আন্দোলন আমাদের শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে, এরপরে কিন্তু নড়ে চড়ে বসলো সরকার যে আমাদের একটা আধুনিক আইন আসছে। ওই পর্যন্তই কিন্তু শেষ। এক বছর লেগেছে প্রজ্ঞাপন জারি করতে, এই বিধিমালা তৈরি করতে লেগেছে আরও পাঁচ বছর। এবং এই আইনটাকে আমি মনে করি যেভাবে পোস্টমর্টেম করা হয়েছে, খণ্ডিত বিখণ্ডিত করা হয়েছে, এই আইনের যে স্পিরিট ছিল যে আমরা সড়কে শৃঙ্খলা ফেরাবো, দুর্ঘটনা কমিয়ে আনবো, সেই স্পিরিট থেকে এখন আমরা যোজন যোজন দূরে সরে গেছি। তো এই কারণে আমি বলছি যে অঙ্কটা এখন অনেক জটিল হয়ে গেছে। এখানে অবৈধ যানবাহনের সংখ্যা বৈধ যানবাহনের চেয়ে বেশি, অবৈধ চালকের সংখ্যা বৈধ চালকের চেয়ে বেশি, এবং যেভাবে পঙ্গপালের মতন যানবাহন নামছে দুই চাকার বাহন থেকে শুরু করে যেটা ঝুঁকিপূর্ণ বাহন, তো সেই জায়গায় আসলে তিরিশ বা পঁচিশের যে লক্ষ্যমাত্রা বলছি এটা এমনি এমনি হবে না।
নামছে, হ্যাঁ, সেটা অর্জন করা সম্ভব কিনা সেটা নিয়ে আসলে একটু সন্দেহ থেকে যাচ্ছে।
এটা এটা আমি সেটাই বলছিলাম, ভাই যেটা বললো অনেকটা দিবস কেন্দ্রিক, আপনি স্লোগান দিচ্ছেন, আপনি ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তায় নামবেন, শোভাযাত্রা করবেন, আলোচনা সভা করবেন, আর এক্স্যাক্টলি আসলে আমি একটা জায়গায় বলে শেষ করছি যে আমাকে বুঝতে হবে এটা কোনো প্রকল্প না, সড়ক দুর্ঘটনা এটা কোনো প্রকল্প না, এটা দরদ দিয়ে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন কাজ করতে হবে।
জি, এবং সেটা আসলে কয়েকদিনের জন্য, এরপরে আসলে আমরা
কেননা সড়কে প্রতিদিন পথচারী নামছে, নতুন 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 যানবাহন নামছে, তো আমাদের আসলে কাজ করে যেতে হবে।
জি জি কাজ করে যেতে হবে। অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় হচ্ছে একটি বিরতি নেবার, বিরতির পরে ফিরে এসে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের বিশেষ আয়োজন জেএস টায়ার নিবেদিত সড়ক সুরক্ষা জীবন রক্ষা অনুষ্ঠানে। ফিরছি একটু পরেই, সঙ্গে থাকুন। স্বাগত আরো একবার ডিবিসি নিউজের বিশেষ আয়োজন জেএস টায়ার নিবেদিত সড়ক সুরক্ষা জীবন রক্ষা অনুষ্ঠানে। আমাদের সাথে আজ আলোচনায় আছেন বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক ও যোগাযোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান ও বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহা মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী এবং জেএস টায়ার গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা সুদীপ্ত গোস্বামী। আপনাদের তিনজনকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুদীপ্ত গোস্বামী, আপনার কাছে আসতে চাই যে টায়ার প্রস্তুতকারক হিসেবে আপনারা কি মনে করেন যে বাংলাদেশের যে যানবাহন এবং যন্ত্রাংশের যে মান সেগুলো কি ঠিক আছে? আর আরেকটা বিষয় জানতে চাই যে জেস টায়ার যাত্রী এবং চালকদের যে প্রশিক্ষণ বা সচেতন সচেতনতামূলক যেই কাজ সেগুলো করছে কিনা?
আপনার প্রথম প্রশ্নের উত্তরে ঠিক আছে, এটা খুব একটা জেনারেলাইজ জিনিস, সেটা এরমভাবে বলাটা কতটা ঠিক হবে আমি জানি না। তবে ডেফিনেটলি আমরা যেরকমভাবে কিছু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডস আছে, কিছু আমেরিকান স্ট্যান্ডার্ডস আছে, যেগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড।
হুম হুম
এখানে দেখুন, ধরুন ফর এক্সাম্পল টায়ারের কোনো বিএসটিআই স্পেক্স লাগে না, which is মানে এটা একটা গ্যাপ বলে আমাদের মনে হয়। ধরুন আজকে যদি আমরা বিদেশে এক্সপোর্ট করতে যাই বা এরকম কিছু, তখন কিছু স্ট্যান্ডার্ডাইজ টেস্ট প্রসিডিওর্সের মধ্যে যেতে হয়। তো এগুলো তখন আমাদের বাইরের দেশের ইয়ে বা আমাদের ইন হাউস এগুলোর উপর ডিপেন্ড করতে হয়, সেটা সবসময় ওয়াইডলি অ্যাকসেপ্টেবল না। তো অবভিয়াসলি এই জিনিসগুলো দেখার একটা ব্যাপার আছে, এগুলো ইনস্টিটিউশনালাইজ করা দরকার আছে, যেখানে একটা মিনিমাম স্ট্যান্ডার্ডস স্পেসিফাইড থাকবে এবং যারা যারা মার্কেটে আছেন তারা প্রত্যেকটা, এটা স্পেয়ার পার্টসের জন্য বলছি, টায়ারের জন্য বলছি, সব কিছুর জন্যই বলছি। তো এটা একটা প্রয়োজন ওই ইয়ের জন্য। আর অ্যাজ ফার অ্যাজ আমাদের জেসের জন্য কনসার্ন, ডেফিনেটলি আমাদের এটা একটা অনগোয়িং প্রসেস। আমরা একটা প্রোগ্রাম করে থাকি মিলন মেলা বলে, ওটাকে আমরা মিলন মেলা বলি, যেখানে আমরা মেকানিক ভাইদের এবং যত রিটেলার এবং যারা ওয়ার্কশপ এবং ভালকানাইজার্সের আছেন, যারা মেইনলি কাজ করেন আর কি গাড়ির ইয়েতে, তাদেরকে নতুন টেকনিক, নতুন প্রোডাক্ট সম্বন্ধে, প্রোডাক্টের এফিকেসি এবং এগুলো নিয়ে বোঝানোর, এগুলো আমাদের ক্রমাগত প্রোগ্রাম হতে থাকে। সারা বছরের ক্যালেন্ডার তৈরি থাকে এবং সারা দেশ জুড়ে বিভিন্ন উপজেলায়, জেলায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্সে গিয়ে আমাদের টিম এবং যারা কাস্টমার সার্ভিসের আছেন তারা গিয়ে এই প্রোগ্রামগুলো করে।
হুম হুম হুম
তাতে করে সমানে প্রোডাক্ট নতুন নতুন কী কী ডেভেলপমেন্টস হচ্ছে এবং কিভাবে সঠিক, কিভাবে ধরুন টায়ার অ্যালাইনমেন্ট মানে কি বা টায়ার ব্যালেন্সিং মানে কি, সেটা না করতে পারলে কি কি ক্ষতি হতে পারে, গাড়ির কী ক্ষতি হতে পারে এবং আলটিমেটলি ওনারের কী ক্ষতি হতে পারে, সেগুলো আমরা ক্রমাগত করতে থাকি অ্যাজ আ প্রসেস।
অসংখ্য ধন্যবাদ। আমি মোজাম্মেল হক চৌধুরী আপনার কাছে আসতে চাই যে প্রায়শই আসলে অভিযোগ ওঠে যে বাংলাদেশের অনেক চালকেরই যে লাইসেন্স, সেই লাইসেন্সটা থাকে না, কিন্তু তারপরও তারা দেখা যায় যে একজন প্রধান সড়কেই তারা অহরহ গাড়ি চালাচ্ছে। আপনার কাছে জানতে চাই যে এই যে পরিবহন সমিতিগুলো পরিবহন সমিতিগুলো চালকদের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে এবং লাইসেন্স দেওয়ার জন্য যে কঠোর কোনো ব্যবস্থা তারা নিচ্ছে কিনা?
দেখুন, আসলে পরিবহন সমিতিগুলো এই ধরনের কোনো ইয়ে করছে না, বরঞ্চ লাইসেন্সবিহীন চালকদের কোনো কোনো সমিতি পৃষ্ঠপোষকতা করেন। আপনি যে আবার রাষ্ট্রীয় উদ্যোগও পৃষ্ঠপোষকতারা আমরা একটা ইয়ের দিকে আবহ দেখি।
আরো উদ্বুদ্ধ করছে। হুম হুম
যেমনটি আপনি যদি এখন দেখেন পঙ্গপালের মতো যেভাবে ব্যাটারি চালিত অটোরিকশা, এই অটোরিকশা নামছে, তার চালকের লাইসেন্স নাই, এই যানবাহনটিও নিবন্ধিত নয়।
ব্যাটারি চালিত রিক্সা, জি।
আবার ওই যে সিএনজি চালিত অটোরিকশাগুলো দেখবেন বাংলাদেশে প্রায় চার লাখের বেশি সিএনজি চালিত অটোরিকশায় নিবন্ধন নেই এবং চালকের লাইসেন্স নেই। এবং আমাদের যে হিউম্যান হলার এবং ছোট ছোট লেগুনা যানবাহনগুলো অপ্রাপ্ত বয়স্ক চালকেরা যেভাবে চালাচ্ছে, এতে স্পষ্ট দেখা যায়, আপনি সড়কে চললেই দেখতে পাবেন অসংখ্য চালক।
হুম হুম হুম
এই যে আমাদের ডক্টর হাদিউজ্জামান সাহেব যেভাবে বলছিলেন যে অবৈধ চেয়ে বৈধ চেয়ে অবৈধ সংখ্যা বেশি, যেখানে অবৈধ সংখ্যা বেশি হয়ে যায় তখন কিন্তু আইন ফেলিওর হয়।
বেশি।
এই জায়গাতে আমরা টোটালি আইনটা আছে, এটা কেতাবে আছে, আইনের জায়গায় আমরা কিন্তু ফেলিওর, যেখানে ফেলিওর সেখানে ভালো অ্যাচিভমেন্ট আমরা আশা করি এবং এটার জন্য একটা দিবস পালন করি, এটার জন্য ডাকডুল পিটাই, রাষ্ট্রের টাকা খরচ করি, এটা আমি মনে করি একটা বিলাসিতা ছাড়া আর কিছু নয়। আমার মনে হয় প্রতিদিন আমাদের নিরাপদ সড়ক দিবস অন্তরে ধারণ করা উচিত এবং প্রতিদিন নিরাপদ সড়কের জন্য এই প্রতিদিন যে মানুষগুলো মারা যাচ্ছে, একটা দিন আমরা ডিক্লেয়ার করি যে দিনটে আমরা দুর্ঘটনা মুক্ত রাখতে পারি, এইরকম একটা দিন আমাদের দরকার। এখন এখান থেকে আমাদের মনে হয় একটা শিক্ষা নিয়েই আমরা যদি এগোতে থাকি তাহলে কিন্তু আমাদের যে কনসার্ন প্রতিষ্ঠানগুলো আছে তাদের মধ্যে একটা চাপ তৈরি হবে এবং তা তারা জবাবদিহির আওতায় আসবে। তাহলেই কেবল আমি মনে করি এইখানে নিরাপদ সড়ক এটা পালন করা সম্ভব।
আমরা একটু হাদিউজ্জামান আপনার কাছে আসতে চাই যে আমরা আসলে যদি একটু ঢাকার সড়কগুলোর দিকেই তাকাই, আমরা ঢাকার সড়কগুলোর দিকে তাকালে কিন্তু দেখতে পাই যে এরকম অসংখ্য বাস আছে যেগুলো খালি চোখে দেখলে বোঝা যায় যেগুলোর ফিটনেস ঠিক নেই।
হুম হুম হুম
আপনার কাছে জানতে চাই যে এই যে ফিটনেসবিহীন যানবাহনগুলো ঢাকার রাস্তায় এবং বাংলাদেশের রাস্তায় চলাচল করছে, এতে আসলে দায়টা আসলে কার?
দেখেন, দায়িত্ব কোনো না কোনো পক্ষকে নিতেই হবে।
হুম
আমি প্রথম দায়টাই দেখি আসলে সরকারি যে অথরিটিগুলি আছে, কারণ বিআরটিএ এখানে একটা বড় রোল আছে। তারাই তো ফিটনেস সনদ দিচ্ছে, ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে।
হুম হুম হুম
কিভাবে দিচ্ছে? আপনার একটা পরিবহন সেটা ফিট আছে কিনা এটা যান্ত্রিকভাবে দেখতে হবে এবং কাঠামোগতভাবে দেখতে হবে। কাঠামো না হলে আমি চোখে থেকে বুঝতে পারবো, কিন্তু তার ব্রেকিং সিস্টেম ঠিক আছে কিনা, হ্যান্ড ব্রেক ঠিক আছে কিনা, পায়ের ব্রেক ঠিক আছে কিনা, শক অ্যাবজর্বার ঠিক আছে কিনা, এটা চোখে দেখে দেওয়ার বিষয় না। ভেহিকেল ইন্সপেকশন সেন্টার, এটা সব দেশেই আছে, আমাদের মিরপুরে আছে, তাও কোনো সময় কাজ করে কোনো সময় কাজ করে না। কিন্তু ফিটনেস তো শুধু মিরপুর আমাদের এখান থেকে দিচ্ছে না, সারা বাংলাদেশ থেকে ফিটনেস দিচ্ছে। তাহলে আনফিট গাড়ি চলে আসছে। তো এইখানে আমি মনে করি যে প্রথমে বিআরটি এর ফিটনেস আছে কি না এটা দেখা দরকার।
হুম হুম
কারণ তারা অনেক সময় বলে যে আমাদের লোকবলের ঘাটতি আছে, আমরা অনেকবারই বলেছি তাহলে আপনি তৃতীয় পক্ষের কাছে ছেড়ে দেন। আমাদের ঢাকা শহরে অনেকগুলি প্রতিষ্ঠান আছে যারা যারা যান্ত্রিক উপায়ে ফিটনেস চেক করতে পারে, আপনারা সুপারভিশন করেন, মনিটরিং করেন, যেটা সরকারি প্রতিষ্ঠানের দায়িত্ব হওয়া উচিত। তো সেটা তারা করতে চাচ্ছেন না, কারণ এটাকে ঘিরে আসলে একটা অতিরিক্ত অর্থ সেটা উপার্জনের একটা সুযোগ আছে, তো সেই জায়গায় তারা আটকে আছে। এবং পাশাপাশি আমি মনে করি পরিবহন মালিকদেরও কিন্তু অনেক দায়িত্ব আছে। এই যে আমরা টায়ার নিয়ে কথা বলছি, আমাদের মালিকদের রিস্ক পারসেপশন অনেক দুর্বল। তারা কি করছে, রিট্রেডেড টায়ার, পৃথিবীর কোনো দেশে রিট্রেডেড টায়ার ইউজ করবে না। আজকে দুবাইতে যদি আমি পরিবহনে একটা টায়ার লাগাতে চাই, এটা উৎপাদনের বয়স ম্যাক্সিমাম এক বছর হতে পারবে। সেটা যদি এক বছর আগে হয় আপনি টায়ার লাগাতে পারবেন না। আর আমরা কি করছি, টায়ার ঘষা খেতে খেতে এটা থ্রেড শেষ হয়ে গেছে, তারপরে লোকালি কি করছে, রাবার গলিয়ে গলিয়ে বসাচ্ছে।
আবার করলে গেলে হ্যাঁ।
না আছে কোনো প্রযুক্তিগত দিক, না আছে তাদের কোনো ধারণা, তারা তৈরি করছে, অর্থাৎ অনেকটা ফেরি করে দুর্ঘটনা বিক্রি করছে তারা। কারণ কি, একটা নতুন টায়ার এক জোড়া কিনতে গেলে চল্লিশ হাজার টাকা লাগে, সেখানে আপনি বিশ হাজার টাকা দিয়ে আপনি হয়তো দুই জোড়া কিনে ফেলতে পারছেন। তার মানে কি, এটা আসলে অনেকটা সেবা খাত না, এটা মূলত হচ্ছে আপনি অর্থ উপার্জনের একটা খাত হিসেবে তারা নিয়েছে। এবং একই সাথে আসলে এই যে আমরা বলছি বারবার, আমাদের বুঝতে হবে যে আমাদের সড়কের রোগটা কিন্তু টেকনিক্যাল না, এটা একটা রাজনৈতিক রোগ। এটা শুরুটা করতে হবে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায়। এই যে বাস রুট ফ্র্যাঞ্চাইজি আমরা কতবার বলে আসছি, সারা দেশে এটা একটা মডেল, আমরা চালাতে পারছি না। তার কারণ হচ্ছে সড়কে যদি উচ্ছৃঙ্খল থাকে, সড়ক যদি বিশৃঙ্খল থাকে, এখানে থেকে আসলে এক্সটোরশন বা চাঁদাবাজির সুযোগ আছে। এবং আমরা যাত্রী ধরার জন্য যে ক্যানাবলিজম দেখি, যে কে কাকে খেয়ে ফেলবে, কারণ হচ্ছে এটা কোনো সিস্টেমের মধ্যে চলছে না, এটা কোনো বিজ্ঞান ভিত্তিক কোনো সিস্টেম এখানে নাই।
হুম হুম হুম
এখানে আপনি ট্রিপ বেসিসে মৌখিক চুক্তিতে একটা আপনি বাস দিয়ে দিচ্ছেন, ওকে বলছেন দিন শেষে এত টাকা দিতে হবে, ও সড়কে নেমে বেপোরা।
এই সব বিষয়গুলো আসলে দেখার জন্য কেউ আছে কিনা এটাও আসলে একটা বড় প্রশ্ন।
একটা বড় প্রশ্ন।
আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আজ সময় দেবার জন্য।
ধন্যবাদ।
আজকের আলোচনা থেকে এটি স্পষ্ট যে নিরাপদ সড়ক দু হাজার পঁচিশের লক্ষ্য অর্জন কোনো একক পক্ষ বা সরকারি প্রতিষ্ঠানের কাজ নয়। এর জন্য প্রয়োজন পরিবহন খাত, যন্ত্রাংশ প্রস্তুতকারক, প্রকৌশলী এবং চালক যাত্রী সহ সকলের সম্মিলিত ও নিরবচ্ছিন্ন প্রচেষ্টা। সকলকে ধন্যবাদ ডিবিসির বিশেষ আয়োজন জেএস টায়ার নিবেদিত সড়ক সুরক্ষা জীবন রক্ষা অনুষ্ঠানে সাথে থাকার জন্য।